আসসালামু আলাইকুম। কোমরের সায়াটিক নার্ভ ইনজুরি হলে কি করবেন? আমাদের দেহের মধ্যে সবচেয়ে বড় নার্ভের নাম হচ্ছে সায়াটিক নার্ভ। এই সায়াটিক নার্ভ আমাদের কোমরের L1 এবং L4 থেকে উৎপন্ন হয়ে একেবারে পায়ের পাতা পর্যন্ত বিস্তৃত। এই সায়াটিক নার্ভের উপরে যদি চাপ পড়ে তাহলে কোমর থেকে ব্যথা পায়ের দিকে ছড়িয়ে পড়ে। এই সায়াটিক নার্ভের ব্যথা হলে আপনি বিশ্রামে থাকবেন, ব্যথানাশক ওষুধ খাবেন এবং ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন, পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন, তাহলেই দেখবেন যে আপনার এই সায়াটিক নার্ভের ব্যথা ধীরে ধীরে কমে যাচ্ছে। সায়াটিক নার্ভের ব্যথা হলেই আপনারা অপারেশন করবেন না। অপারেশন করলেই যে সায়াটিক নার্ভের ব্যথা ভালো হয়ে যাবে বিষয়টা এমন নয়। সায়াটিক নার্ভের ব্যথা হলে ধৈর্য সহকারে আপনার ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন এবং বিশ্রামে থাকবেন, দেখবেন যে আপনার সায়াটিক নার্ভের ব্যথা দূর হয়ে গেছে। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম। কোমরের সায়াটিক নার্ভ ইনজুরি হলে কি করবেন? আমাদের দেহের মধ্যে সবচেয়ে বড় নার্ভের নাম হচ্ছে সায়াটিক নার্ভ। এই সায়াটিক নার্ভ আমাদের কোমরের L1 এবং L4 থেকে উৎপন্ন হয়ে একেবারে পায়ের পাতা পর্যন্ত বিস্তৃত। এই সায়াটিক নার্ভের উপরে যদি চাপ পড়ে তাহলে কোমর থেকে ব্যথা পায়ের দিকে ছড়িয়ে পড়ে। এই সায়াটিক নার্ভের ব্যথা হলে আপনি বিশ্রামে থাকবেন, ব্যথানাশক ওষুধ খাবেন এবং ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন, পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন, তাহলেই দেখবেন যে আপনার এই সায়াটিক নার্ভের ব্যথা ধীরে ধীরে কমে যাচ্ছে। সায়াটিক নার্ভের ব্যথা হলেই আপনারা অপারেশন করবেন না। অপারেশন করলেই যে সায়াটিক নার্ভের ব্যথা ভালো হয়ে যাবে বিষয়টা এমন নয়। সায়াটিক নার্ভের ব্যথা হলে ধৈর্য সহকারে আপনার ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন এবং বিশ্রামে থাকবেন, দেখবেন যে আপনার সায়াটিক নার্ভের ব্যথা দূর হয়ে গেছে। ধন্যবাদ সবাই।